Welcome viewers, welcome to Job Time. এই ভিডিওতে আলোচনা করব বেশ কয়েকটি প্রতিষ্ঠানের টিচিং এবং নন টিচিং পোস্ট নিয়ে। তো প্রথমে Techno India Group Public School, Krishnanagar. এখানে পিআরটি, টিজিটি এবং পিজিটিতে বেশ কয়েকটি সাবজেক্টের ভ্যাকেন্সি আছে, যেমন English, physics, chemistry, biology, history, political science, economics, mathematics, Hindi, special educator এবং সাইকোলজিস্টের। তো তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো এবং এখানে চাওয়া হয়েছে যে ইংলিশ তোমাদের জানতে হবে, ইংলিশ ফ্লুয়েন্ট হতে হবে, মানে এখানে কমিউনিকেশন তোমাদের ইংলিশে করতে হবে। তো তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো, তোমাদের ইংলিশ যদি অতটাও ফ্লুয়েন্ট না হয়ে থাকে, তবুও বলবো তোমরা তোমাদের যে সিভি সেটা যে ইমেল আইডি দিয়ে আছে সেখানে তোমরা পাঠিয়ে দাও। আরও কোনো কিছু যদি এই বিষয়ে জানতে তোমাদের মনে হয় যে কোনো বিষয় তোমরা জানবে, তাহলে যে কন্ট্যাক্ট নম্বরটা দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নম্বরে তোমরা কল করে জেনে নিতে পারো। ইন্দিরা গোপাল হাই স্কুল, এখানে পিআরটি, টিজিটি এবং পিজিটিতে মেল ফিমেল টিচার নেওয়া হবে। সাবজেক্টগুলো হচ্ছে English, mathematics, physics, chemistry, life science, computer, history, political science, education, geography, accountancy, economics, Hindi and Bengali. Salary তোমাদের কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করবে। তো তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো, যদিও এখানে বলেছে যে ইংলিশ সম্বন্ধে মানে জ্ঞান থাকতে হবে, মানে ইংলিশে ফ্লুয়েন্ট হতে হবে কমিউনিকেশানে। তো তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো তাহলে অতি অবশ্যই তোমাদের যে রিসেন্ট রিজিউম, সেই রিজিউমে তোমাদের পাসপোর্ট সাইজ ফটো হতে হবে। তো সেই রিজিউম তোমরা যে ইমেল আইডি দেওয়া আছে সেই ইমেল আইডিতে তোমরা পাঠিয়ে দাও। এবং এটা অ্যাড্রেস হচ্ছে ঝিল বাগান, Hatiara, Kolkata seven zero zero one five seven, ঠিক আছে। ইমেল আইডি হচ্ছে contact dot I G H S at the rate Gmail dot com.
Delhi Public School, Pakur.
এখানে পিজিটি, টিজিটি এবং পিআরটি বিভিন্ন পোস্টে ভ্যাকান্সি বার হয়েছে। পিজিটিতে English, physics, accountancy, physical education এবং কোয়ালিফিকেশন তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট উইথ বিএড এবং এক্সপিরিয়েন্স থ্রি ইয়ার্স। টিজিটিতে English, Hindi, Sanskrit, mathematics, science, S S T এবং কম্পিউটারে এখানেও পোস্ট গ্র্যাজুয়েট উইথ বিএড এবং টু ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। পিআরটি পিআরটি শুধুমাত্র ফিমেলদের জন্যে, ইংলিশ, হিন্দি, ম্যাথামেটিক্স, ইভিএস। এখানে কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট উইথ বিএড অথবা ডিএলএড, টু ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। এছাড়াও নন টিচিং স্টাফে U D C, L D C and front office executive ফিমেলদের এবং হস্টেল ওয়ার্ডেন মেলদের। এখানে প্রথমে রিটেন টেস্ট, ইন্টারভিউ এবং ক্লাস ডেমনস্ট্রেশন হবে এবং ইংলিশ তোমাদের স্ট্রং পয়েন্ট হতে হবে, ইংলিশে কমিউনিকেশান যেহেতু। তো এখানে যদি কেউ আগ্রহী হয়ে থাকো তাহলে তোমাদের যে ইমেল আইডি, সরি তোমাদের যে সিভি আছে সেই সিভি যে ইমেল আইডি দিয়ে আছে সেইখানে তোমরা পাঠিয়ে দিতে পারো।